থামেন,
ব্যথা পাইবো কাকা, কাকা, আল্লাহ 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 আল্লাহ, কাকা রাখেন, কাকা, আরে রাখেন নাই সিএনজি রাখেন আপনি, এই রাখেন, এই রাখেন।
থামেন, আরে থামেন না, থামেন, উনি ব্যথা পাইছে। আরে আপনি কি পাগল নাকি?
এই আপনার কি করছেন এটা? আপনি কি করলেন এটা কাকা?
পাগল নাকি?
আপনার কি হইতো এটা দাঁড়াইলে? এটা কি আপনি রাখেন? এই সিএনজি থামান আপনি, আমি আপনি সিএনজি আপনার রাখেন, আপনি রাখেন,
এই থামেন আপনি, আপনি থামান,
আপনি সিএনজি থামান কাকা।
আপনি থামান, আপনি থামান, আপনি থামান,
এটা কি একটা অবস্থা
আমার মাথা
আপনি থামান।
হয়েছে,
দাঁড়ান,
আপনাকে বলছি পাশে থামাইতে। আপনি থামাবেন, আপনার গাড়িতে যাব না আমরা। আপনি থামাবেন কিনা?
আমার মা থামাইলে মাইরা লাইব, মাইরা লাইব ডাইরেক্ট, মানে মাইরা লাইব,
আপনি থামান, আপনি থামান।
এটা কোনো কাজ করছেন আপনার? সিগন্যালে দাঁড়াইলে কি হইতো? সেটা প্রথম একটা সিগন্যাল দিছে, আপনারা থামাইলে কি হইতো ওই জায়গাটার মধ্যে?
আর থামাইলে মানে মাইরা লাইব,
কেন মারবে আপনাকে? কেন? আপনার কি কাগজপত্র ঠিক নাই, কোনো কিছু ঠিক নাই?
ও আমার মাইরা লাইব।
কেন মারবে? কিসের জন্য মারবে আপনাকে? ও কিসের জন্য আপনাকে মারবে? এটা কোনো কাম করছেন কাকা?
জানোয়ার,
লোকটা ব্যথা পাইছে না?
আপনি তো পুরো জানোয়ার।
আপনি এই মোড়ে রেখে দেন, আমাদেরকে রেখে দেন, আপনার সিএনজিতে যাবো না।
আপনি এখন গাড়ি থামান।
কাকা রাহেন, আমি এই আসতে আপনি বলবেন
আপনি উড়া দুরাই যেতে আরেকটা লাগাইবো। আপনি রাখেন, আপনি সিএনজি রাখেন, আপনি রাখেন, আপনি সিএনজি রাখেন।
পাগল পাগল ছাগল, ওই লোকটা ব্যথা পাইলো না, আপনি থামাইলে কি হইতো? আপনি বলছেন না?
আপনি গলিতে বামে ঢুকান, বামে ঢুকান, সিএনজি রাখেন, রাখেন, রাখেন।
রাখবো বাবা, রাখবো, আমি সেবে নামাই দিব, আর কোনো সমস্যা নেই।
আপনি থামান এক্ষুনি,
আর মারবো, আমার মাইরা লাইব,
আরে কি লেগে মারবো আপনারে?
আর মাইরা লাইব,
আপনি কি দাঁড়াও, তুমি লাভ দিও না।
থামেন, আপনি থামেন।
আর সমস্যা নাই বাবা, আর সমস্যা
থামতে বলছি, আপনাকে থামতে বলছি।
দাঁড়ান না, দিছি রে বাবা, আমার মাইরা লাইব।
কেন মারবে আপনাকে? কেন মারবে?
আর জানি না, জানি না,
কেন কেন জানেন না আপনি? আপনি কি কোনো অপরাধ করছিলেন? আপনার তো জাস্ট সিগন্যালই দিছিল, সিগন্যালই থামাইতে বলছিল আপনাকে।
আমার ডাইরেক্ট মাইরা লাইব তোরলে
ওই লোকটা মনে হয়।
লাগান, সমস্যা নেই।
আরে আপনার সমস্যা কি?
আরে বললাম তোমার মাইরা লাইব।
আপনি রাখেন,
থামাইতে বলতেছি না,
আপনি রাখেন, নামো।
ফালতু।